জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আজকে আবারও একটা নতুন আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম। আমি Lipsing Mithu. চলুন বন্ধুরা, ভিডিও স্কিপ করবেন না, তাহলে বুঝতেই পারবেন না আমি কি আপডেট নিয়ে আসলাম। আমি রোজ আপনাদেরকে কিছু না কিছু আপডেট দিয়ে থাকি কৃষ্ণ কালী মায়ের মন্দির নিয়ে। তো চলুন বন্ধুরা, স্ক্রিনে চোখ রাখুন আর আমার ভয়েস শুনতে থাকুন। আমি ভয়েসের মাধ্যমে রোজ আপডেট দিই, আপনারা অনেক ভালোবাসা রেখে যান আমার এই ভিডিওর মাধ্যমে কৃষ্ণ কালী মাকে ভক্তি ভরে ভালোবেসে। যাদের কাছে স্কিপ করতে করতে আমার ভিডিওটি পৌঁছে গেছে, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আমি নিত্য নতুন আপডেট দিয়ে থাকি কৃষ্ণকালী মায়ের মন্দিরের, আপনার কাছে প্রথমেই পৌঁছে যাবে আমার ভিডিও। পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা জানাই আর অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো চলুন বন্ধুরা, এখান থেকেই শুরু করলাম আমার ভিডিও। আমি অনেক দিন আগে থেকেই মায়ের ভিডিও শেয়ার করছি। শেয়ারের ফলে আমি যে ফলাফল পাচ্ছি সেটা অনেক মধুর। আমি সত্যিই ফল পেয়েছি। মায়ের নাম প্রচার করা কতটা যে পুণ্যের কাজ সেটা আপনারা নিজেরাই নিজে থেকেই জানতে পারবেন। যদি এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসে, অবশ্যই অন্য ভক্তদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং শোনার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে। ভিডিওটিকে আপনার নিকটবর্তী বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না, তাহলে তারাও উপকৃত হবেন আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরের মায়ের থেকে। মা যে কৃপাময়ী দয়াময়ী সেটা আমি আপনাদেরকে অনেক আগের ভিডিওতেই তার প্রমাণস্বরূপ ভিডিও দিয়েছিলাম। আপনারা তাতে কমেন্ট বক্স সেকশানে অনেক সুন্দর সুন্দর কমেন্টও লিখে গেছেন। অনেকে অনেকে উপকৃত হয়েছে আমার ভিডিও থেকে। তবে কিছু কুচক্রী মানুষ আছে, তারা প্রত্যেক দিন নেগেটিভ ভিডিও বানিয়ে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরকে অপবিত্র করে তুলছে, মাকে অপমান করে চলেছে দিনের পর দিন। তবে তারা শাস্তি পাবেই। ভগবান তাদের কিন্তু ফলস্বরূপ কিছু না কিছু প্রদান করবেন। সেটা শাস্তি নাকি তাদের মুক্তি, সেটা তারা নিজেরাই জানতে পারবেন।
আপনাদেরকে একটা কথা জানিয়ে দিই, যারা আপনারা মন্দিরে যাচ্ছেন এগুলো করবেন না, দয়া করে করবেন না। যেমনভাবে আমাদের মঙ্গলা মা রুষ্ট হন, এই একইভাবে আমাদের কৃষ্ণকালী মাও কিন্তু রুষ্ট হন। কেন বলুন তো? তিনি তো চান তেনার মন্দির যেন সবসময় সর্বদা নির্মল এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সেই ব্যবস্থাই তো আমাদের মঙ্গলা মা করেছেন ভক্তদের জন্য। ভক্তদেরকে বারবার বলা সত্ত্বেও ভক্তরা কোনো কথাই শুনছে না, সব কথারই অবাধ্য হচ্ছেন, তাতে মা রুষ্ট হচ্ছেন। এই কাজগুলো মন্দিরে গিয়ে একদমই করবেন না। আমি এর আগের ভিডিওতে দিয়েছিলাম আমাদের মায়ের মন্দির প্রতিষ্ঠিত হবে, এক মাসের মধ্যে আমাদের মায়ের মন্দিরের সুখবর আমাদের কাছে পৌঁছে যাবে। মা নিজের মুখে সেটা বলেছেন। এক ভক্ত জমি দান করছেন, সেই দানের জমি থেকেই আমাদের মায়ের মন্দির তৈরি হবে। তবে ভগবানের কথা তো আমরা মনুষ্যরা বলতে পারবো না, সেটা তিনিই জানেন তিনি কোথায় বিরাজমান হবেন। মন্দিরটা তাই কোথায় প্রতিষ্ঠিত হবে সেটা সঠিক বলা যাচ্ছে না, হয়তো বেলেরাতেই হতে পারে, আবার অন্য কোথাও হতে পারে। তবে আপনারা চিন্তা করবেন না, আমি প্রত্যেক দিন যে আপডেট দিয়ে থাকি এই আপডেটের মাধ্যমেই আমি বলে দেব যে আমাদের মা কোথায় আছেন। যেখানেই থাক না কেন মায়ের কৃপা সবসময় ভক্তদের ওপর আছে। আর ভক্তরা যেখানেই মা বসবাস করুক না কেন, যেখানেই মা প্রতিষ্ঠিত হোক না কেন, সেখানেই ভক্তরা যাবে। একদম এত ভক্তকে আটকে রাখার কারো ক্ষমতা নেই। ভগবান যেখানে ভক্তও সেখানে। হ্যাঁ, কথাটা ঠিক না? ভগবান যেখানে বিরাজ করবে ভক্তরা সেখানেই ছুটবে, কারণ এই ভগবানের থেকেই তা তারা উপকৃত হচ্ছেন, তাদের দুরারোগ্য রোগ নিরাময় হচ্ছে। আপনারা দয়া করে এই কাজটা করবেন না, যেটা হলো আপনারা যে আলতা, সিঁদুর, ধূপ বাতি নিয়ে যাচ্ছেন সেগুলো স্তূপাকারে ফেলে আসছেন মায়ের মন্দিরে, কেউ বা ঢেলে দিয়ে আসছেন মন্দিরের পাশে গিয়ে। ওগুলো মানুষের পায়ে লাগছে, আপনি নিয়ে গেছেন দেবতার জন্য, আর সেই দেবতার চরণে না সমর্পণ করে আপনি কি করছেন, মনুষ্য পায়ে লাগার জন্য সেগুলো আলাদা জায়গায় গিয়ে ঢেলে দিচ্ছেন। এগুলো করবেন না, এগুলো পাপ কাজ। এগুলো আপনি নিজে থেকে অজান্তেই কিছু পাপ করে চলে আসছেন পুণ্য নিতে গিয়ে মায়ের মন্দিরে। তাই আপনারা দয়া করে ধূপ, মোমবাতি বা আলতা সিঁদুর বাড়িতে যে মা আছেন বিরাজমান, তেনাকে দেবেন, বা আপনি আলতা সিঁদুর বাড়িতে নিয়ে এসে পরতে পারেন, কোনো অসুবিধে নেই। মা বলে দেননি আমার আলতা সিঁদুর পায়ে পরতে নেই, অবশ্যই পরবেন মায়ের আলতা সিঁদুর। মা নিজের মুখে বলেছেন মঙ্গলা মা, যে বাড়িতে নিয়ে গিয়ে ওই আলতা সিঁদুর মা বোনেরা পরতে পারেন। মন্দিরের চারিপাশটা অনেকটা নোংরা হয়ে যাচ্ছে শুধুমাত্র এগুলোর জন্য। ধূপ মোমবাতি ওখানে জ্বালাতে বারণ করা আছে, কারণ কি অজস্র পরিমাণ ভিড় হয়ে থাকে। সেই ভিড়ের মধ্যে যদি কারোর বিপদ এসে যায় আমরা রক্ষা করতে পারবো না। তাই চলুন মায়ের মুখে কিছু কথা শুনবো।
ভীষণ ভালো ছিল। একটা ভক্ত জ্বালায়নি। প্রথমে আমি সব থেকে আমার বলাটা যে খুব ভালো হয়েছিল। প্রথমে আমি মায়ের পুজো করার পর লাস্টে বেরিয়ে মানে মায়ের করে অ্যালাউন্স করে দিয়েছিলাম যে তোমরা কেউ আমায় প্রণাম করবে না, ধূপ মোমবাতি তোমরা বাড়িতে জ্বালাবে, মা সব জায়গায় যাবেন, আর আলতা সিঁদুর কেউ নষ্ট করবেন না। আপনারা টাকা দিয়ে কিনেছেন, আলতা সিঁদুর আমরা বাড়িতে নিয়ে গিয়ে পড়তে পারবেন। আর শুধু ফুলের মালাটা, ফুলের মালাটা আমাকে দিয়ে দিন, আমি মায়ের চরণে দিয়ে দিব। প্রচুর ফুল পরে দেখেছেন, এখন বার করে দিলাম পুষ্প দিয়ে। এই ঘরটা পুরো একদম যখন প্রথম ভিডিও ছেড়েছি দেখবে এতটা পুরো ভর্তি হয়ে গেছিল। এখনো বাইরে পাঁচ ছ জনই ফুল আছে, সেই ফুলগুলো শুধু আমি একটা পরাবো, মায়ের চরণে নাম করে ঠেকিয়ে দেবো। আমি ফুলগুলো দিয়ে দিই। আর একটা কথা বলি, আজকে ভক্তরা ভীষণ ভালো ছিল, আমাকে একটু জ্বালায়নি, তারা শুধু ত্রিশূল ঠেকিয়েছে চলে গেছে একে একে। আর বলে দিয়েছিলাম যে কোনো পালন নেই, যারা বলেন মায়ের নাম জপ করতে কোনো পালন আছে কিনা বা জবা ফুল খেলে পারে কোনো পালন আছে কিনা, আমি বলে দিই যে কোনো কিন্তু পালন নেই। হ্যাঁ, জবা ফুল যারা খান কোনো পালন নেই, পালন করতে হবে না, মায়ের নাম জপ করুন, আত্মা যা চাইবে তাই সেবা করবে। আর বলে দিই যে এখানে যে মায়ের মায়ের আর একটা কথা বলে দিই যে কেউ গুজবে কান দেবেন না, মায়ের মন্দির খোলা আছে। কারণ আমরা সবাই তো যে একটা চক্রান্ত চলছে, সবাই জানেন যে একটা চক্রান্ত হচ্ছে, যে কি চক্রান্ত, যে মায়ের মন্দিরে ভক্ত আসাটা বন্ধ করার চেষ্টা করছেন। কেউ গুজবে কান দেবেন না, মায়ের মন্দির খোলা আছে, সবাই জানেন। মায়ের মন্দির বন্ধ করার ক্ষমতা কারোর নেই। যখন মা নিজে চাইবে মায়ের মন্দির বন্ধ হোক, তখন মায়ের মন্দির বন্ধ হবে। মায়ের মন্দির বন্ধ করার কারো ক্ষমতা নেই। গুজবে কান দেবেন না, মায়ের মন্দির এভরি ডে খোলা আছে, প্রত্যেক দিন খোলা আছে। শুধু সোমবারটা মায়ের মন্দির আমার যেমন প্রথম থেকে ছিল, মা আমাকে আদেশ দিয়েছেন প্রত্যেক সোমবার মায়ের মন্দির বন্ধ থাকবে। প্রত্যেক সোমবার মায়ের ত্রিশূল আমি ছোঁয়াতে পারবো না, ত্রিশূলটা হচ্ছে শিবের, সবাই জানেন ওম নমঃ শিবায়। তাই আমি প্রত্যেক সোমবারটা মায়ের মন্দির বন্ধ থাকে, প্রত্যেক দিন মায়ের মন্দির খোলা আছে। কেউ গুজবে কান দেবেন না, মায়ের মন্দির এভরি ডে খোলা, এভরি ডে খোলা মায়ের মন্দির। সোমবারও এসে দেখতে পাবেন, সোমবারও আমি ত্রিশূল দিই না, কিন্তু মায়ের মন্দির খোলা থাকে। সোমবারে প্রচুর ভক্ত আসেন, তারা নিজে নিজে মাকে প্রণাম করেন, তারা নিজে নিজে মায়ের কাছে মনস্কামনা জানিয়ে যান, পূর্ণ হয়। প্রত্যেক দিন মায়ের মন্দির খোলা, প্রত্যেক দিন, কোনো দিন মায়ের মন্দির বন্ধ নেই। আপনারা বারবার বলবো, আপনারা গুজবে কেউ কান দেবেন না, মায়ের মন্দির প্রত্যেক দিন খোলা আছে। সোমবারও মায়ের দরজা খোলা থাকে, অনেক ভক্তরা আসেন সোমবারে, মাকে পুজো দেন, চলে যান। প্রত্যেক দিন মায়ের মন্দির খোলা।
আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে মায়ের মন্দির বন্ধ না, মায়ের মন্দির প্রত্যেক দিন খোলা থাকে। মা শুধু সোমবার দিন আসেন না ত্রিশূল ছোঁয়ানোর জন্য, কিন্তু মন্দির খোলা থাকে। তাই আপনারা নির্দ্বিধায় আসুন, মন্দিরে চলে আসুন, মন্দিরে পুজো দিয়ে যান, মনের কামনা জানিয়ে যান, মনস্কামনা অবশ্যই মা পূরণ করবেন। মা আছেন, মা ছিলেন, মা থাকবেন, একদম চির যুগ যুগ ধরে মা আছেন। এই মন্দিরে কোনো চার্জ লাগে না, মানে দক্ষিণাস্বরূপ আপনি যেটুকু দেবেন সেটুকুই মা সন্তুষ্ট ভরে নিয়ে নেন। কারণ মা কোনোদিন মুখে বলেন না আমাকে এতটা পরিমাণ দক্ষিণা দিতে হবে। অন্য অন্য মন্দিরে তো আমরা গেছি, আমরা তো জানি সেখানকার ব্যবস্থা কীরকম আর কৃষ্ণকালী মায়ের মন্দিরের ব্যবস্থা কীরকম। তাই চলে আসুন, অসুবিধে নেই। এখানে দুস্থ, অনাথ, যারা দরিদ্র তাদের জন্য আমাদের মা আছেন। একদম মায়ের কৃপা সবার উপর বর্ষণ করে।
তো আর আমি দেখো একটা জিনিস আমি সবসময় বলি, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, এই নাম জপ করবেন, আর কিছু বলবো না, ব্যাস।
তাহলে বন্ধুরা, জয় কৃষ্ণ কালী মায়ের জয় নাম জপ করতে থাকুন। খুব যদি শরীর অসুস্থ হয় অবশ্যই জবা ফুল খেতে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।